আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবের বিখ্যাত ৪টি রেস্টুরেন্ট কোম্পানির তালিকা। এটি সৌদি আরবের ভিসা আপডেট 2024, অর্থাৎ এই বছরেই। সেখানে লাগবে restaurant waiter, coffee shop cleaner, service এবং ক্রু বয়, এবং সপ্তাহে 6 দিন মাত্র ডিউটি। ওভারটাইম থাকলে অবশ্যই সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। থাকা আকামা সম্পূর্ণ ফ্রি, চিকিৎসাও সম্পূর্ণ ফ্রি। বেতন হবে 45,000 থেকে এরকম সামথিং, বা 50,000, 60,000 এরকম হবে, কোম্পানি বোঝে যেটা বলবো আমরা। বেসিক বেতন 1200 থেকে 1400, 1600 হয়ে থাকে। হেল্পার এক বিষয়, যিনি কাজ জানেন, যিনি রান্না করতে জানেন, ওনার বেতন আবার আলাদা একটা বিষয়। আর যিনি ওয়েটার কিংবা ক্রু যে বা কফি শপ যে ক্লিনার হবেন, উনি আলাদা একটা বেতন পাবেন। তো সর্বনিম্ন 1200 রিয়াল থেকে শুরু হয়। এক মাসের মধ্যে ফ্লাইট হবে মোফা হওয়ার পরে। ছুটি অবশ্যই বছর 2 বছর পর পর আকামা এবং ছুটি, এয়ার টিকিট সহ কোম্পানি বহন করবে। কোম্পানি দুটি হলো, একটি হলো আল বাইক কোম্পানি, আরেকটি হলো কুদু কোম্পানি, আরেকটি হলো গুডিস কোম্পানি, আরেকটি হলো দুনকিন কোম্পানি। তো এখানে যে কোম্পানিগুলো রয়েছে অ্যাভেলেবেল লোক নেওয়া হচ্ছে। আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আরেকটি বিষয়, আপনারা আমাদেরকে প্রশ্ন করেন কোথায় কোথায় পড়তে পারে। একটি কোম্পানির রেস্টুরেন্ট সৌদিতে বিভিন্ন জায়গায় রয়েছে, রিয়াদে হতে পারে, দামাম হতে পারে, মদিনা হতে পারে, মক্কা হতে পারে। এটা কোম্পানি সিলেক্ট করে কোথায় পাঠায় আপনাকে, এটা তখন কোম্পানি আমাদেরকে বলে দেয় ফ্লাইটের পূর্বে। আমাদের পেমেন্ট অগ্রিম কোনো পেমেন্ট নেই, জাস্ট 10,500 টাকা মেডিকেল ফি। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে দিতে হবে নিজ দায়িত্বে। মেডিকেল করতে লাগবে এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের পাসপোর্ট সাইজের। আর অবশ্যই ল্যাব প্রিন্টের ছবি অ্যালাউ করা হয়, এছাড়া অন্য কোনো ছবি অ্যালাউ করা হয় না। ল্যাব প্রিন্টের ছবির অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, সহজে বৃষ্টিতে ভিজলে বা পানিতে ভিজলে কখনো এটা নষ্ট হয় না, এই এর বিষয়। আর বিষয়টি হলো মেডিকেল করবেন, মেডিকেল করতে হলে অবশ্যই একদিন আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাসপোর্টের ছবি দিয়ে দিবেন আপনার। সর্বনিম্ন 21 বছর সৌদি আরবের ক্ষেত্রে, তার নিচে একদিন কম হলেও আমরা সেটা মেডিকেল করাই না এবং আমরা কাজ করি না। আর আরেকটি বিষয় হলো মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে জমা দিবেন, দেন আমরা মোফা করব। মোফা করলেই আপনি আমাদেরকে পেমেন্ট দিতে হবে, যেহেতু এখন ইলেকট্রনিক ই ভিসা, অর্থাৎ আপনার স্টিকার ভিসা নয়, তো মোফাটাই একটা ভিসা। মোফাটা করার সাথে সাথে আপনি আমাদেরকে পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে, ভিসা সেন্টারে আপনারা ফিঙ্গারপ্রিন্ট করবেন, ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যেহেতু এখানে ক্লিনারে একটা রেট থাকে, কফি শপে একটা রেট থাকে, রেস্টুরেন্ট ওয়েটারের একটা রেট থাকে, সার্ভিস ক্রু বয় এটা একটা রেট থাকে। এই জন্য রেটগুলো এখানে বলা যাচ্ছে না। আপনারা আমাদেরকে নক করবেন, আপনি কোন কাজে যেতে চাচ্ছেন বলবেন, আমরা অবশ্যই আপনাকে টোটাল খরচটা বলে দেব। আমরা কখনো যেহেতু অ্যাডভান্স নিচ্ছি না বা অগ্রিম টাকা নিই না, এই জন্য আমরা মেডিকেল ফিটাও আমরা কখনো আমাদের মধ্যে অন্তর্ভুক্ত করি না এবং পুলিশ ক্লিয়ারেন্স তার থানা থেকে নিজ দায়িত্বে নিয়ে আসবে। তো আপনারা যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। মোফা থেকে শুরু করে সর্বোচ্চ 40 থেকে 45 দিনের মধ্যে একটি যাত্রী সৌদি আরবে গিয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে গিয়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো এছাড়াও আমাদের আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন বিস্তারিত। আল্লাহ হাফেজ।